সমস্যা আপনার? আপনি যে সারাক্ষণ ইয়ারফোন দিয়ে গান শুনেন, পুরো বিল্ডিং এ যদি আগুন লেগে যায় আপনি তো টেরও পাবেন না, নিজেকে বাঁচাবেন কিভাবে? আপনি জানেন আপনার এই ইয়ারফোনের জন্য আমার কত বড় ক্ষতি হয়ে গেছে? আপনার ইয়ারফোনের জন্য আমি একটা ইম্পর্টেন্ট ফেস্টিভ্যাল মিস করছি। কি এখন এরকম চেহারা বানায় রাখছেন কেন যে ভাজা মাছটা উল্টা খেতে জানেন না? আপনার মতো মানুষরা না এত হিপোক্রেট হয়, নিজেকে রাজা ভাবেন। আপনার মতো মানুষদের থাপড়ানো উচিত। আমাদের এই বিল্ডিং এ কি এরকম কেউ আছে যে কথা বলতে পারে না?
হুম, আচ্ছা, ওই যে নতুন অ্যাপার্টমেন্ট আসলো না, ওই ভদ্রলোকের ছেলে।
ওই ছেলে কথা বলতে পারে না?
কিন্তু কানে শোনে।
হাই, আমি মেঘা। আমি কি একটু বসতে পারি? আমি আসলে আপনার সাথে সেদিন খুব বেশি বাজে বিহেভ করে ফেলছিলাম। আপনি ইয়ারফোন দিয়ে গান শুনতেছিলেন, আমার অনেক লেট হয়ে গেছিল, and that festival was really important for me. আমি আসলে কন্ট্রোল না করতে পেরে আপনার উপর সব রাগ ঝেড়ে ফেলছি। I am really sorry for that. I am really sorry.
মেঘা, তুই যেটা করতেছিস সেটা কিন্তু প্র্যাকটিক্যালি একদমই ইম্পসিবল। যে ছেলের সাথে তুই কথা বলতে পারবি না, সেই ছেলের সাথে তুই সারা জীবন কাটাবি কি করে?
তুই তো সবার মতো একটা হিপোক্রেট।
আমি তোর বেস্ট ফ্রেন্ড, আমি তোর ভালো চাই, এই জন্য বলতেছি তুই একটু ভেবেচিন্তে ডিসিশন নে।
আমি ভেবেচিন্তে ডিসিশন নিয়ে এটাতে আগাচ্ছি।
কি করো, কোন সেন্স আছে? যে জিনিসটা হবার না সেটা কেন করতেছো? প্লিজ এমন কিছু করো না যাতে নিজে কষ্ট পাও। একটা মানুষ কথা বলতে পারে না তার সাথে, প্লিজ এটা হবার না, একটু বুঝতে চেষ্টা করো।
সায়ান, আমি এই কয়েকদিন তোমার সাথে চলতে গিয়ে একটা জিনিস রিয়েলাইজ করেছি। I think I have a feeling for you and I love you. Megha, আমার কথা না বলতে পারা তোমার আমার জন্য এক ধরনের সহানুভূতি সৃষ্টি করেছে। তোমার আর আমার ফিউচারের কথা চিন্তা করে আর কখনোই তোমার এসব চিন্তা করা উচিত না। I hope এটা নিয়ে তুমি কখনোই ডিসকাস করবে না আর আমাকে আমার মতো থাকতে দিবে।
তবে কেন বলো দূরে থাকা, সময় তো থেমে থাকে না, বৃথা ভেঙে কাছে এসো না। জানি তুমি আছো, তবে কেন বলো?
দুজন দুজনকে স্পর্শ করতে পারা, দুজন দুজনের কথা শুনতে পারা, সেটাই কি ভালোবাসা? ভালোবাসা দুজন দুজনকে ফিল করতে পারা, ভালোবাসা শুধু কথা বলা, দুজন দুজনকে স্পর্শ করা, দুজন দুজনের কথা শোনা না। Love is a connection between two hearts. I love you. আমি তোমাকে সত্যি ভালোবাসি।
কি নেশা জড়ালে, কি মায়ায় জড়ালে, কি নেশা জড়ালে, কি মায়ায় জড়ালে।